আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ আপু, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো। আপু আপনার নাম কি?
শ্রাবণী।
হ্যাঁ,
শ্রাবণী।
শ্রাবণী, খুব সুন্দর নাম। তো শ্রাবণী আপু, স্ক্রিনে যে ছবি দেখতে পাচ্ছেন এটা কি আপনার ছবি?
জি এটা আমার ছবি।
আচ্ছা, আপনি কি করেন?
বাসা বাড়িতে কাম করি।
বাসা বাড়িতে কাজ করেন। বয়স কত আপনার?
আঠারো।
আঠারো। তো এই বয়সে বাসা বাড়ি কাজ করেন কেন? এই বয়সে লেখাপড়া করবেন, বিয়ে শাদী করে ঘর সংসার করবেন।
লেখাপড়া করতে পারি না, মানুষের একটা শখ থাকেই তো, কিন্তু পরিবারের দিকে তাকিয়ে এইরকম পরিস্থিতিতে পড়তে হয়। কারণ দাদি আছে, একটা ছোট ভাই আছে, ফ্যামিলিতে আর কেউ নাই, কাজ করে তো খাওয়াইতে হইব ওদেরকে।
আচ্ছা, বাবা নাই?
জি না, বাবা মা নাই।
ও আচ্ছা আচ্ছা। তো কি কাজ করেন আপনি?
এই বাসা বাড়িতে পাক করি।
বাসা বাড়িতে কাজ করেন। তো আপনাকে দেখা যদি কেউ বিয়ে করে, পছন্দ করে, আপনি কি করবেন?
জি অবশ্যই।
আচ্ছা, সে যদি মনে করেন বুড়া হয়?
যেমনই হোক, আমার যদি সে আগলায় রাখতে পারে ওই রকম একজন মানুষ আমি চাই।
আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে নাকি?
হ্যাঁ।
আপনার কোনো পছন্দ আছে?
জি না, জি না।
কোনো পছন্দ নাই?
না না।
তো কোনো বুড়া লোক বিয়ে করলে আপনি করবেন?
যেমনই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে।
তো দর্শক, আপনার নাম কি বলেন? শ্রাবণী না?
জি।
তো শ্রাবণী আপনার সাথে কথা বললেন, শুনলেন তার ব্যক্তিগত কথা। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন আপনি।